নমস্কার বন্ধুরা, আজকে আবারও আমরা একটা মজাদার কুইজ নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। আজকের কুইজটা একটু অন্যরকম। আজকের কুইজে 6টি ছবি থাকবে, প্রত্যেকটা ছবির সঙ্গে একটি করে প্রশ্ন থাকবে। প্রথমে ছবিগুলো দেখবেন, তারপরে প্রশ্নের উত্তরটা বেছে নেবেন। প্রত্যেকটা প্রশ্নের উত্তরের পিছনে একটা করে নাম্বার লেখা থাকবে, সেই নাম্বারটা বা পয়েন্টটা একটা খাতাতে লিখে রাখবেন। এবং প্রত্যেকবারের মতোই এবারও এই ভিডিওটি প্রথমবার দেখার সময় এটি করতে হবে। এই 6টি প্রশ্নের উত্তর বলে দেবে আপনি আসলে কীরকমভাবে সব কিছুকে দেখেন। এই সব কিছুকে কীরকমভাবে দেখেন মানে কোন দিক থেকে দেখেন সেটা জানার জন্য উত্তর অবধি অপেক্ষা করতে হবে। প্রত্যেকটি ছবি দেখার জন্য 5 সেকেন্ড করে সময় এবং প্রশ্নের উত্তর দেওয়ার জন্য 5 সেকেন্ড করে সময় থাকবে। সময় যদি আপনাদের আরও বেশি লাগে তাহলে ভিডিওটি পজ করে আপনারা আপনাদের প্রয়োজন মতো সময় বাড়িয়ে নেবেন। কুইজটা শুরু করার আগে একটা কথা অবশ্যই বলবো, সেটা হচ্ছে আমাদের অনেকগুলি পার্সোনালিটি কুইজ রয়েছে এবং যেগুলো আপনারা ভীষণ পছন্দও করেছেন, তাতে প্রচুর পরিমাণে কমেন্ট আমি পেয়েছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি বলবো সেগুলো অবশ্যই আপনারা দেখুন। আমি ডেসক্রিপশানে সমস্ত লিঙ্কগুলো দিয়ে রাখছি। এগুলো নিজেদের সম্পর্কে একটু হলেও জানতে সাহায্য করে। এগুলো সবই সাইকোলজিক্যাল কোয়েশ্চেনিয়ার থেকে বানানো, তাই ভুল হওয়ার সম্ভাবনা একটু কমই। যাক, আর কথা না বলে শুরু করা যাক আজকের কুইজ। সূর্যাস্তের শান্ত সমুদ্র সৈকতের এই ছবিটি দেখে আপনার কেমন অনুভব হয়? এ, অতীতের কথা আপনার মনে পড়ে। বি, বর্তমানে আপনি যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন সেগুলোর সঙ্গেই এই দৃশ্যকে আপনি রিলেট করতে চান। সি, আগামীতে একটা ভালো কিছু আসছে বা আগামীর চিন্তায় আপনি এক্সাইটেড হয়ে পড়েন। শিশুগুলি পার্কে খেলা করছে, এটা দেখে আপনার কি মনে হয়? এ, এটি আপনাকে আপনার শৈশবের কথা মনে করিয়ে দেয়। বি, এখন এই বাচ্চাগুলো যা করছে আপনি সেটার দিকেই মনোযোগ দেন। সি, আপনি ভাবতে থাকেন এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কেমন হবে।
এখানে একটা টু do list রাখা আছে, অর্থাৎ কাজের তালিকা দেওয়া আছে। এই কাজের তালিকাটা দেখে আপনার ঠিক কীরকম মনে হয়? এ, এটা আপনাকে আগের পরিকল্পনার কথা মনে করিয়ে দেয়, মানে আগে আপনি যেভাবে নিজের রুটিন সেট করতেন সেগুলোর কথা মনে করিয়ে দেয়। বি, এর দিকে না তাকিয়ে আপনি বর্তমানে যা করছেন তার দিকেই মনোযোগ দেন। সি, এটা দেখে আপনার মনে হয় ভবিষ্যতে আপনি এরকমভাবে টু do list বানিয়ে কাজ করতে পারেন, সেটা আপনাকে অনেক বেশি কাজ করার জন্য উৎসাহিত করবে। পুরনো ছবির এই অ্যালবামটা দেখে আপনার কি প্রতিক্রিয়া হয়? এ, আপনি নস্টালজিক হয়ে যান এবং পুরনো স্মৃতিতেই হারিয়ে যান। বি, স্মৃতিগুলো দেখার সময় আপনি আপনার আজকের দিনটাকে উপভোগ করতে চান। সি, কত কিছুই না বদলেছে, জানি না সামনে কি অপেক্ষা করছে, এরকম একটা কিছু আপনি ভাবেন। এরকম একটা পিসফুল জায়গায় একজন ব্যক্তি বসে ধ্যান করছেন, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? এ, এটি আপনাকে আপনার জীবনের ঘটে যাওয়া কোনো একটা শান্তির মুহূর্তর কথা মনে করিয়ে দেবে। বি, এটা দেখে আপনার মনে হবে আপনিও মনোযোগ দিচ্ছেন এবং নিজেকে শান্ত রাখার চেষ্টা করছেন। সি, এটাকে শান্ত থাকার জন্য ভবিষ্যতের একটা উপায় হিসেবে আপনার মনে হতে পারে। এই দূরের রাস্তাটা, এটা দেখে মাথায় কি ভাবনা আসে? এ, এটা আপনাকে আপনার পুরনো দিনের কোনো একটা জার্নির কথা মনে করিয়ে দেয়। বি, আপনি এই রাস্তাটাকে উপভোগ করতে চান। সি, এই রাস্তাটা দেখে আপনার মনে হয় জীবনে এখনো অনেকটা চলার পথ বাকি আছে। প্রশ্নোত্তরের পর্ব আমাদের এখানেই শেষ। আপনারা পয়েন্টগুলোকে যোগ করে নেন, কত হলো সেটা দেখে নেন। আমরা কেউ ভবিষ্যৎকে নিয়ে ভাবতে ভালোবাসি, কেউ বা পুরনোর মধ্যে আটকে থাকতে ভালোবাসি, কেউ বা আবার জীবনের এই মুহূর্তটাকে বাঁচি। এক একজন মানুষ আমরা এক এক রকম। আপনি কোনটি?
আপনার পয়েন্ট যদি হয় 6 to 9-এর মধ্যে, ভবিষ্যতের ওপরেই আপনার সবসময় ফোকাস থাকে এবং আপনি ভবিষ্যৎকে কিভাবে গড়ে তুলবেন, সেখানে আপনার ডিসিশনগুলো কি হবে, আপনি এইসব নিয়েই সবসময় ভাবতে থাকেন এবং আপনি ভবিষ্যৎ নিয়ে এতটাই ভাবেন যে কখনো কখনো আপনি ভুলে যান বর্তমানকে উপভোগ করতে। আপনার পয়েন্ট যদি হয় 10 to 14-এর মধ্যে, 10 থেকে 14-র মধ্যে, তাহলে আপনি নস্টালজিক, অর্থাৎ আপনার অতীতকে নিয়েই থাকতে ভালোবাসেন। অতীতে ফিরে যাওয়া, তার মধুর স্মৃতি বা তার কষ্টের স্মৃতিগুলোকে রোমন্থন করার প্রবণতা আপনার মধ্যে আছে। যদিও এটা কখনো আপনাকে আরাম দেয়, কখনো বা কষ্ট দেয়, কিন্তু আপনাকে একটা অন্য জগতের মধ্যে নিয়ে গিয়ে রেখে এক ধরনের স্বস্তি প্রদান করে। কিন্তু এই সবসময় অতীতের মধ্যে আটকে থেকে আপনার কিন্তু বর্তমান এবং ভবিষ্যতের দিকে মনোযোগ দিতে কিছু কিছু সময় বেশ অসুবিধায় পড়তে হয়। আপনার পয়েন্ট যদি হয় 15 থেকে 18 বা 15 to 18-এর মধ্যে, তাহলে আপনি কিন্তু present ফোকাসড, বর্তমান কেন্দ্রিক। আপনি আপনার বর্তমানকে নিয়ে বাঁচতে সবচেয়ে বেশি ভালোবাসেন। কি হয়ে গেছে বা কি হবে সেই নিয়ে আপনি খুব একটা ভাবেন না। আজকে আপনার কাছে কি আছে, আজকে আপনি কি নিয়ে চলছেন, সেটার সঙ্গেই আপনি যুক্ত থাকতে বা সেটার উপরেই আপনি মনোযোগ দিতে উৎসাহী। এই মানসিকতা আপনাকে জীবনের প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করতে দেয়। এক কথায় আপনি আপনার আজকের মুহূর্তটাকে নিয়েই চলতে ভালোবাসেন। তবে কি জানেন, মানুষের অতীত হলো মানুষের শেকড়, আর ভবিষ্যতের কথা খুব বেশি না ভাবলেও একটু আমাদের ভাবা উচিত। তাই আপনার বর্তমানের সঙ্গে সঙ্গে অতীত এবং ভবিষ্যতের কথাও একটু হলেও ভাবনা চিন্তা করা উচিত। আজকে এই পর্যন্তই। আপনাদের কার কত পয়েন্ট হলো জানার অপেক্ষায় থাকলাম এবং তার সঙ্গে আপনার নিজের বৈশিষ্ট্যগুলো মিলল কিনা সেটা জানার অপেক্ষাটা সব থেকে বেশি থাকে আমার। তাই প্লিজ দেখে কমেন্ট করতে ভুলবেন না। কার কত পয়েন্ট হলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। টাটা।